আবুল মিয়া একজন ষাটের কাছাকাছি বয়সের ট্যাক্সি চালক প্রতিদিনের মতো ঢাকার রাস্তায় তার ট্যাক্সি নিয়ে বের হন। তিনি কঠোর পরিশ্রমে তার মেয়ে মায়াকে একজন ডিস্ট্রিক্ট কালেক্টর বানিয়েছেন, যা তার জন্য গর্বের বিষয়। কিন্তু মায়া জানে না যে তার বাবা এখনও ট্যাক্সি চালান, কারণ তিনি কাজ ছাড়া থাকতে পারেন না। একদিন বিকেলে আবুল মিয়ার ট্যাক্সিতে কুখ্যাত পুলিশ অফিসার এসআই জামাল ওঠেন, যিনি ঘুষ ও ক্ষমতার অপব্যবহারের জন্য পরিচিত। গন্তব্যে পৌঁছে জামাল ভাড়া না দিয়ে চলে যেতে চাইলে আবুল মিয়া সাহস করে ভাড়া চান। এতে ক্রুদ্ধ জামাল তাকে অপমান করে, তার বৈধ কাগজপত্র নিয়ে ত্রুটি খুঁজতে চেষ্টা করেন এবং ব্যর্থ হয়ে পাঁচ হাজার টাকা জরিমানা দাবি করেন। আবুল মিয়ার প্রতিবাদে জামাল তাকে চড় ও লাথি মেরে মাটিতে ফেলে দেন। ভিড়ের মধ্যে দাঁড়ানো মায়ার বন্ধু আকাশ এই ঘটনা গোপনে রেকর্ড করে মায়ার কাছে পাঠিয়ে দেয়। মায়া ভিডিও দেখে ক্ষুব্ধ হয়ে তার বাবার অপমানের প্রতিশোধ নিতে প্রতিজ্ঞা করেন। তিনি পরিচয় গোপন করে সাধারণ পোশাকে জামালের থানায় যান এবং তার বিরুদ্ধে অভিযোগ করতে চান, কিন্তু থানার অফিসাররা তাকে উপহাস করে এবং জামাল নিজে এসে তাকে হুমকি দেন। তখনই জেলার পুলিশ সুপার বা এসপি ও উচ্চপদস্থ কর্মীরা মায়ার আগাম পরিকল্পনায় থানায় হাজির হন। মায়ার DC পরিচয় প্রকাশ পেলে জামাল ও অন্যরা হতভম্ব হয়ে যায়। মায়া জামালের বিরুদ্ধে শারীরিক নির্যাতন ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ দায়ের করেন এবং তাকে তৎক্ষণে সাসপেন্ড করার আদেশ দেন। জামালের গডফাদার প্রভাবশালী সংসদ সদস্য ইকবাল এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মায়ার বিরুদ্ধে প্রতিশোধের পরিকল্পনা করেন। তারা আবুল মিয়ার বিরুদ্ধে মিথ্যে হিট অ্যান্ড রান মামলা সাজান। মায়া এই ষড়যন্ত্র বুঝতে পেরে তার পূর্ণ ক্ষমতা ব্যবহার করে ইকবালের দুর্নীতির প্রমাণ সংগ্রহ করেন। তার গোপন দল জামালের অতীত অপকর্ম এবং ইকবালের অবৈধ ব্যবসা, জমি দখল ও ভুয়া লোনের তথ্য উদ্ঘাটন করে। মায়া একজন সৎ অফিসারের মাধ্যমে আবুল মিয়ার মামলা মিথ্যা প্রমাণিত করে তাকে মুক্ত করেন। এরপর তিনি ইকবাল ও জামালের বিরুদ্ধে প্রমাণ প্রধানমন্ত্রীর দপ্তরে ও দুর্নীতি দমন কমিশনে পাঠান। অবশেষে দুর্নীতি দমন কর্মীরা ইকবালের বাংলোতে হানা দিয়ে তাদের অবৈধ টাকাসহ গ্রেপ্তার করে। খবরটি শহরে ছড়িয়ে পড়ে এবং মানুষ বুঝতে পারে আবুল মিয়া নির্দোষ। আবুল মিয়া তার মেয়েকে জড়িয়ে ধরে বলেন, তুমি শুধু আমার সম্মানই নয়, পুরো শহরকে এই অত্যাচারীদের হাত থেকে রক্ষা করেছ। এভাবে মায়া তার বাবার এবং শহরের মানুষের সম্মান ও ন্যায় ফিরিয়ে আনেন।
আমার মেয়ে, তুমি শুধু আমার সম্মান রক্ষা করনি, পুরো শহরকে এই অত্যাচারী নেতা এবং পুলিশের হাত থেকে রক্ষা করেছ। বন্ধুরা, এভাবেই একজন মেয়ে তার বাবাকে এবং পুরো শহরকে একজন অত্যাচারী নেতা এবং পুলিশের হাত থেকে রক্ষা করেছেন। মায়ার কোন পদক্ষেপ আপনাদের কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্পটি কেবল বিনোদন ও শিক্ষার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে শুধুই গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।